এটাই রহস্যময় গোপন পথ, যা সোজা চলে গেছে পূর্ব সাহেবপুরের দিকে। কিন্তু কি আছে সেখানে? তবে হ্যাঁ, আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব এই রহস্যময় গোপন কাহিনী। রহস্যের চাদরে ঢাকা এই স্থানে যারা থাকতেন তারা আর কেউ জীবিত নেই। এটি নন্দন সদাগর পরিবারের কোনো মৃত ব্যক্তির শ্মশান। হাজার বছর আগে মৃত ব্যক্তির মন্দির আজও আছে এখানে। এই স্থানে এখনো পর্যন্ত রয়েছে ভূত পেতনির আনাগোনা। মিরসরাই আবুরহাট থেকে প্রায় 5 কিলোমিটার দূরে অবস্থিত এই সাহেবপুরের মৃত ব্যক্তির মন্দির।
প্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি সাগর মজুমদার।
অনেকে বিশ্বাস করেন এই মন্দিরে আজও ভূত পেতনির জিনের বসবাস রয়েছে। স্থানীয় মানুষরা রাতে চলাফেরা করতে ভয় পান। এখানে আসার পূর্বে আমার নিজের কোনো ধারণাই ছিল না যে সামনে কি বিস্ময় অপেক্ষা করছে।
যদিও আমরা ঢুকেছি এক পাশ দিয়ে, কিন্তু এই মন্দিরটার প্রবেশদ্বার হচ্ছে এই পশ্চিম পাশে। পশ্চিম পাশ দিয়ে আমরা এই প্রবেশ করতে যাচ্ছি গা ছমছম অবস্থায়। তারপরও দেখি ভিতরে কিছু না কিছু থাকতে পারে, ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করবো আপনাদের। তো চলুন আমার সাথে, আমার ক্যামেরাম্যান হচ্ছে আর আমি আছি। বর্তমানে আমাদের সাথে আর কেউই নেই। তারপরও আপনাদের ভিডিওর সাথে আমরা দেখানোর চেষ্টা করছি যে পুরাতন কিছু তুলে ধরার। দেখতে পাচ্ছেন এখানে জঙ্গল, হাজারো জঙ্গলে ঘেরা একটা মন্দির প্রবেশদ্বার। ভিতরে যে মন্দিরের ওমটা এখনো পর্যন্ত কৃতিত্বটা লেখা আছে ভিতরে। ভিতরে আমি ঢুকতে পারতেছি না, যেহেতু আমার কাছে পবিত্রতা রক্ষা করতে হচ্ছে এই কারণে। এখানে যে ইটগুলো দেখতে পাচ্ছেন খুবই পুরাতন, যে ইটগুলো এই কালের বানানো না, 1800 শতাব্দীতে এই ইটগুলো বানানো কৃতি। দেখতে পাচ্ছেন এখনো কত মজবুত। আর আমরা এখন যে ইটগুলো দেখি সাধারণত বেশি দিন লাস্টিং করে না, তা শত শত বছর ধরে এখনো পর্যন্ত এখানে রয়েছে। আর এখানে ভিতরে দেখতে পাচ্ছি কে আঁকা আঁকি করলো।
আমার সামনে যে মন্দিরটি দেখতে পাচ্ছেন, ওই সময় ব্রিটিশ আমলে ইটের ভাটা দিয়ে এমন বিস্ময়কর স্থাপনা তৈরি করা হয়েছে, যা নিজের চোখে না দেখলে কোনোভাবে কাউকে এই বিষয় বোঝানো সম্ভব না। শুধু তাই নয়, এর পাশে পুকুরেরও রয়েছে অলৌকিক ঘটনা।
এখানে পাশে দেখতে পাচ্ছি একটি পুকুর, এই পুকুরেরও একটি ইতিহাস রয়েছে। আমরা শুনবো এখানে স্থানীয় এক ব্যক্তির কাছে। ভাই, এখানে যে পুকুরটা রয়েছে এটার ইতিহাস সম্পর্কে আপনি কি কিছু জানেন?
এই পুকুরের ইতিহাস আছে, এখানে অনেক গাছ গাছালি দেখা যায় আমাদের এখানে। এক সময় আমি যতদূর শুনছিলাম আর কি, এক সময় এইখান দিয়ে ওই নতুন বিয়ে করে বউ নিয়ে যাচ্ছিল। তো বউ নিয়ে যাওয়ার সময় এখানে পুকুরের ওই দিক দিয়ে যদি আমরা যাই তাহলে দেখতে পারবো ওইখানে নামার মতো কিছু জায়গা আছে। ওইখান দিয়ে নতুন বউ তখন পানি টানি পিপাসা পাইলে মানুষজন তখন পুকুরের পানি পান করতো। তো নতুন বউ আসছে এই পালকিতে করে, পালকি ওই জায়গায় পাশে রাস্তায় রাখছে। রাখার পর নতুন বউ ওইখানে নামলো, নেমে পানি খাওয়ার জন্য ওই পাশেই নামছে। পানি খাওয়ার জন্য নেমে পানি খাচ্ছিল। খাওয়ার সময় নাকি ওই বউকে কে জানি টেনে পানিতে নেমে নিয়ে গেছে। এটুকুই আমি শুনছি, যতদূর শুনছি ওইটাই আমি বললাম। তারপর আরো ওইখানে নাকি জিন ভূতেরও কিছু ইয়া ছিল, আস্তানা আছে, উপরে গাছ আছে, গাছের মধ্যে বসে থাকতো।
আস্তানা আছে,
ওইখানে কিছু আম গাছ আছে, ওইখানে আরো কিছু অনেক পুরাতন গাছ ছিল যেগুলা কেটে নিয়ে গেছে ফার্নিচার টার্নিচার বানানোর জন্য। অনেক বড় বড় গাছ ছিল। আর এখন পাশে ভালো একটা রাস্তা হয়েছে, আগে এসব রাস্তা ছিল না। রাস্তাটা অনেক বড়, এখন ভিডিওতে মনে হয় আসতেছে না, গাড়ি গাড়ি হয়তো দেখা যায়।
আসতেছে আসতেছে। হ্যাঁ, যতদূর জানতে পারলাম অনেক পুরাতন একটি মন্দির। মন্দির বলতে এখানে লোক মারা গেছিল না?
হ্যাঁ, মারা যাওয়ার কারণে এটা তার প্রতীকী হিসাবে করেছিল।
হ্যাঁ, তাকে।
অনেক পুরাতন এটা। এটা আমার মনে হয় খ্রিস্টপূর্ব 1800 শতাব্দীর দিকেই, 1800 শতাব্দীর দিকেই হয়েছে।
এরকম আরও ভিডিও পেতে আমার পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। ভিডিও ভালো লাগলে একটি শেয়ার করে দিবেন।